এইরকম আনবক্সিং হিসেবে থাকবে আপনার। এখানে আপনার ব্যাগ থাকবে, ফিতা থাকবে, এগুলো থাকবে। আর প্রোডাক্টটা খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশ হোয়াইটের মধ্যে খুবই নাইস কালেকশন, ঠিক আছে। এটা সাইজ অ্যাভেলেবেল 43, অনলি 43, এক পিস অ্যাভেলেবেল। এত জোস কালার, এই যে কম্বিনেশনটা দেখেন কত জোস। এটা কিন্তু পুরোটাই হচ্ছে লেদার প্যাচ, খুবই হাই কোয়ালিটি। ইভেন এখানে দেখতে পারেন এটা কিন্তু খুবই 100% অথেন্টিক প্রোডাক্ট, পরে খুবই কমফোর্ট পাবেন, প্রচুর লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা হচ্ছে হুগোর প্রোডাক্ট, তো আমি আর কিছু বললাম না। ইভেন এখানে দেখেন, এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে খুব জোস, ইভেন ভিতরে হুগো লেখা, আশা করি দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটা কিন্তু খুবই নাইস কালেকশন। তো এইসব এক্সক্লুসিভ প্রোডাক্টটা যারা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো হচ্ছে ইম্পোর্টেড। সি খুবই সুন্দর, এটা হচ্ছে ফুল কালো। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এক্সক্লুসিভ 100% অথেন্টিক আমরা স্নেকার্স নিয়ে আসলাম। আর অ্যাকচুয়ালি আমরা কাপড় নিয়ে কাজ করি এক্সপোর্টের, বাট আপনাদের জন্য অনেকই ডিমান্ড ছিল যে অরিজিনাল এক্সপোর্টের কিছু জুতা আনার জন্য। তো অবশ্যই অল্প কিছু পেয়েছি আমরা, মাত্র আপনার 6 পিস 7 পিসের মতন প্রোডাক্ট পেয়েছি, অল্প কোয়ান্টিটি। যেমন হোয়াইটটা এক পিস আছে, তিনটা কালার আছে। আমি সবগুলো আপনাদেরকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ফার্স্ট আমি আনবক্সিং যদি করি, ফার্স্ট আনবক্সিং একটা আমি নিজে করি, তাহলে বুঝতে পারবেন। আনবক্সিংটা করি, ফার্স্টে আমি এই কালারটা আনবক্সিং করি। এভাবে বক্স প্যাকেটিং থাকবে, ঠিক আছে। কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনার অ্যাকচুয়ালি প্রোডাক্টটা অন্যভাবে বাইর হয়, কারণ অরিজিনাল প্রোডাক্ট এত ইজিলি বাইর হবে না। তো এখানে আপনার সব কিছু পাওয়া যায় না ওইভাবে অ্যাক্সেসরিজ। তা আমরা যতটুকু ট্রাই করেছি পেয়েছি। আশা করি দেখতে পাচ্ছেন ফার্স্ট যে প্রোডাক্টটা খুবই নাইস একটা কালেকশন। এইরকম আনবক্সিং হিসেবে থাকবে আপনার। এখানে আপনার ব্যাগ থাকবে, ফিতা থাকবে, এগুলো থাকবে। আর প্রোডাক্টটা খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা যেমন সাইজ অ্যাভেলেবেল হচ্ছে 40, এটা শুধু 40 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই এক্সক্লুসিভ প্রোডাক্টটা, অনেক এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। অ্যাকচুয়ালি একটা মাস্টার কপি প্রোডাক্ট নিতে গেলেও আপনাদের হাই প্রাইস দিয়ে এখন বাজারে কিনা লাগে। আপনার 1:1 বলেন, OM gate বলেন, 1:1-এর দাম যেমন 7,000, 10,000, 12,000, 13,000-ও চলে যায়। বাট ওখানে আপনারা ওই প্রাইজের মধ্যে অরিজিনাল পাচ্ছেন। আর এই প্রোডাক্ট আপনার ওয়েবসাইটেই পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু একটু কাছে, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা মানে আপনার অফিসিয়াল প্রাইসের দাম হচ্ছে 40-50 হাজার টাকার উপর, ঠিক আছে। তো অবশ্যই এই প্রোডাক্টটা দেখেন কত জোসভাবে এখানে এই কাজ করা হয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। মানে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা দেখতে পারেন, খুবই জোস, 100% অথেন্টিক। এখানে ইয়া দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ফিনিশিং লেভেল প্রচুর হাই। আর এই যে এখান দিয়ে দেখতে পারেন হুগো, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। দেন এখান দিয়ে এই যে এখান দিয়ে আপনার যে লোগোটা, এটা এইগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, খুবই এক্সক্লুসিভ মডেল। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, অল্প কিছু পিস, বেশি আহামরি নাই। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এভাবে আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আর আপনারা শোরুমে এসে ট্রাই করবেন, কারণ প্রোডাক্ট আমাদের কাছে আছে 1-2 পিস করে প্রত্যেকটা কালার। তো অবশ্যই আপনারা আসলেই বেটার, একটু ট্রায়াল দিয়ে আপনি শিওর হয়ে প্রোডাক্টটা নিলেন। আর প্রোডাক্টের প্রাইসটাও বলে দিব, প্রোডাক্টের প্রাইসটা একটু হাই, আপনারা অবশ্যই হাই দামেই হবে, কারণ প্রোডাক্টটা বুঝতেই পারছেন অরিজিনাল প্রোডাক্ট, একটা হুগোর প্রোডাক্ট নিতে গেলে প্রচুর হাই প্রাইস পড়বে, স্বাভাবিক। যাদের আইডিয়া আছে এ সম্পর্কে আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশ হোয়াইটের মধ্যে, খুবই নাইস কালেকশন, ঠিক আছে। এটা সাইজ অ্যাভেলেবেল 43, অনলি 43, এক পিস অ্যাভেলেবেল। আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। অবশ্যই এই প্রোডাক্টের জন্য যারা আসবেন শোরুমে আমাদেরকে কল দিবেন, কোন শোরুমে অ্যাভেলেবেল কোন সাইজ, তাহলে আপনারা বলে দিবেন, কারণ অল্প প্রোডাক্ট তো শোরুমে সব শোরুমে সব সাইজ অ্যাভেলেবেল নাই। তো আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই জোস কাজ করা হয়েছে, সব কিছু ফিনিশিং লেভেল প্রচুর হাই। আশা করি দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের অংশটা দেখতে পারেন খুবই সুন্দর, হোয়াইট জিনিস বেশি আর ধরলাম না। এই যে এখানে দেখতে পারেন এটা খুবই সুন্দর একটা জোস, এই দুই পেয়ারটা খুবই সুন্দর, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো সবই হচ্ছে আপনার মাথা নষ্ট কালেকশন। দেন আমি আরেকটা দেখাই, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে রেড ওয়াইন। ওয়াও, রেড ওয়াইনটা কিন্তু খুবই নাইস একটা কালার, আশা করি দেখতে পাচ্ছেন রেড কালার খুবই সুন্দর, মানে এত জোস কালার। এই যে কম্বিনেশনটা দেখেন কত জোস, এটা কিন্তু পুরোটাই হচ্ছে লেদার প্যাচ, খুবই হাই কোয়ালিটি। ইভেন এখানে দেখতে পারেন এটা কিন্তু খুবই 100% অথেন্টিক প্রোডাক্ট, পরে খুবই কমফোর্ট পাবেন, প্রচুর লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা হচ্ছে হুগোর প্রোডাক্ট, তো আমি আর কিছু বললাম না। ইভেন এখানে দেখেন, এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে খুব জোস, ইভেন ভিতরে হুগো লেখা, আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই নাইস কালেকশন। তো এইসব এক্সক্লুসিভ প্রোডাক্টটা যারা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো হচ্ছে ইম্পোর্টেড। এত এক্সক্লুসিভ জুতা, একটু সামনে আসো আমি দেখাই দিই। এটা কিন্তু মেড ইন লাওসের প্রোডাক্ট। মেড ইন লাওসটা কিন্তু হুগো বসের কিন্তু সব কিছু বাংলাদেশে হয় না, কিছু প্রোডাক্ট বাইরেই হয়, বেশিরভাগ প্রোডাক্ট আগে হতো, বাট এখন অনেক প্রোডাক্ট আপনার আগে চিটাগং ইপি যেটা হতো, বাট ওইটা অফ হয়ে গেছে, অনেক প্রোডাক্টে হয় না, টি শার্ট হয়, বাট আপনার এই জুতাগুলো মেড ইন লাওস ওখানেই হয়। তো মেড ইন লাওসটা হিসেবে আসে, বাট এটা ওখানে ওইভাবে ওরা ছাড়তে পারে না, তার জন্য এখানে এক্সট্রাভাবে ওরা আলাদা একটা স্টিকার লাগিয়ে দিছে। সি দেখেন এখানে আলাদা মেড ইন বাংলাদেশ নামে একটা স্টিকার, কারণ এটা বুঝে নেই একটা অথেন্টিক প্রোডাক্ট ওইভাবে আপনাকে মানে একবারে লিগালভাবে তো ওরা করতে পারবে না। এই প্রোডাক্টটা কাইন্ড অফ আপনার বিভিন্ন মাধ্যমে নামানো হয়, দেন আমরা পাই প্রোডাক্টটা, ঠিক আছে? তো অবশ্যই যারা কিনবেন আসবেন শোরুমে এসে টাচ করবেন, টাচ করলেই বুঝতে পারবেন প্রোডাক্টটা কি, ঠিক আছে? খুবই জোস প্রোডাক্ট, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটা রেড ওয়াইন, এটা কিন্তু আমাদের কাছে 43 সাইজ অ্যাভেলেবেল, 45 সাইজ অ্যাভেলেবেল। 45 সাধারণত পাওয়া যায় না সব জায়গায়, তো অবশ্যই 45 সাইজ যারা 43 সাইজ খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই নাইস কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না। দেন আমি আরেকটা লাস্ট ওয়ান কালার দেখাই, খুবই সুন্দর একটা কালার। লাস্ট ওয়ান কালারটা একটু দেখিয়ে দিই। লাস্ট ওয়ান কালারটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন, সি খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল কালো, ফিতাটা কালো, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে কালোর মধ্যে। এটা হচ্ছে 42 সাইজ অ্যাভেলেবেল, এটা 42 ইভেন 44 সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, এটা ফুল কালোর মধ্যে 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখেন কত জোস, অনেক জোস কোয়ালিটি, অনেক প্রিমিয়াম। মানে এসব প্রোডাক্টগুলো আপনারা সাধারণত সব জায়গায় পাবেন না, অবশ্যই আপনারা আমাদের আউটলেটে আসতে হবে, আউটলেটে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, কারণ হাই প্রাইসের প্রোডাক্ট। প্রোডাক্টের প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পড়বে 12,000 টাকা ডিসকাউন্টে। তো অবশ্যই আপনারা এই প্রোডাক্টের প্রাইস অনেক কাছে হাই হইতেই পারে, কারণ আপনি 1:1 সম্পর্কে যাদের আইডিয়া আছে, যারা কিনেন তারা অ্যাকচুয়ালি আমাকে ওই কোশ্চেন করবে না, কারণ 1:1-এর দাম প্রচুর হাই, 1:1 মানেও নকল। বাট এটা হচ্ছে 100% অরিজিনাল, যে প্রোডাক্টের প্রাইস 60, 70, 80 হাজার টাকা এমন, আপনার ওয়েবসাইটে গেলে এই প্রোডাক্টটা পাবেন। তো ওই প্রোডাক্টটারই আপনার পাচ্ছেন আমাদের কাছে অনলি 12,000 টাকায়। তো অবশ্যই যাদের এই এক্সক্লুসিভ প্রোডাক্টটা লাগবে তাড়াতাড়ি আমাদের আউটলেটে ভিজিট করেন। আমাদের আউটলেট মোহাম্মদপুর Ring Road, Adabor থানার সামনে, বাটা শোরুমের অপোজিটে, একটা হচ্ছে সীমান্ত সমাজ Level 2, 2066। তো এছাড়া আমাদের অনেক হিউজ পরিমাণে হুগো বসের টি শার্ট আছে, আমাদের বিভিন্ন পলো আছে, আশা করি দেখতে পাচ্ছেন এখানে পলো আছে, টি শার্ট আছে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, ফেসবুক পেজে আমরা নিয়মিত লাইভ করি, ঠিক আছে? তো অবশ্যই আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।